পুরুষ মানুষ যদি ইনকাম করতে না পারে, তাহলে তাকে যে অবহেলা করা হয়, এই পৃথিবীতে আমার মনে হয় না অবহেলা করার মতো দ্বিতীয় অন্য কিছু আছে। একজন পুরুষ মানুষ যদি বেকার থাকে, তাকে যে পরিমাণ অবহেলা করা হয়। এজন্য আমি বলি, তোমরা যারা পুরুষ আছো বা আপনারা যারা পুরুষ আছেন, বেকারত্বের অভিশাপে ঘুরে বেড়াইতেছেন, শুনেন, বৈধ বৈধ কোনো কাজ এই পৃথিবীতে খারাপ না। যদি কেউ টয়লেট পরিষ্কার করে, বাথরুম পরিষ্কার করে, আমি মনে করি যে এ কাজটাও খারাপ কোনো কিছু না। কারণ সে তো সৎ উপার্জন করতেছে, সে তো চাঁদাবাজি করতেছে না, সে চাঁদাবাজি করতেছে না, সে ঘুষ খাইতেছে না, সে সুদ খাইতেছে না, সে ভ্যান চালাইতেছে, সে রিক্সা চালাইতেছে। আর যারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, এর থেকে একজন ভ্যান চালানেওয়ালা, একজন রিক্সা চালানো ব্যক্তি, তার যে টাকা, এই টাকাটার মূল্য বেশি, সৃষ্টিকর্তার কাছেও বেশি। এজন্য পুরুষ মানুষ যারা, বেকারত্বের অভিশাপ নিয়ে ঘুরে বেড়ানো যাবে না। পুরুষ মানুষ চেষ্টা করতে হবে, কাজ করতে হবে। আমি তাদেরকে পরামর্শ দিব যারা এই মুহূর্তে বেকারত্বের অভিশাপে ঘুরতেছে। আচ্ছা, যারা বেকারত্বের অভিশাপে ঘুরতেছে, 2000, 4000, 5000 টাকাও কি আপনি গুছাইতে পারবেন না, একত্রিত এক জায়গায় করতে পারবেন না? 2000, 4000, 5000 টাকা, এই মাত্র 5000 টাকা দিয়েই আপনি ব্যবসা শুরু করতে পারেন, বিভিন্ন ব্যবসা। আপনি আপনার এলাকার মধ্যে দেখেন বাজারে কোন জায়গায় পাইকারি রেটে কাঁচা শাকসবজি আসে, আপনি কাঁচা শাকসবজি কিনেন পাইকারি, কিনে এরপরে এটা বিক্রি করেন। আপনি ঝালমুড়ির একটা দোকান দিতে পারেন, যদি আরও কিছু টাকা হয় আপনি একটা গাড়ির মতো তৈরি করে। জানেন, এই বর্তমান বাংলাদেশে এমন এমন ব্যক্তি আছে যারা ঝালমুড়ি বিক্রি করে। একজন লোক সরকারি চাকরি করেও এত টাকা, সরকারি চাকরিতে তো বেতনই নাই, কম বেতন। সরকারি চাকরি এটা তো এখন বর্তমানে লোকজন সরকারি চাকরি খুব কম কম খুঁজে। এখন উদ্যোক্তা, এরপরে ব্যবসা যারা করে, তা সরকারি চাকরি কি দেয়? কিছুই দেয় না। হয়তো ওই শেষ বয়সে যে কিছু টাকা দেয়, তা আল্লাহ তাআলা বাঁচায় রাখবে কি বাঁচায় রাখবে না। আমি ব্যক্তিগতভাবে সরকারি চাকরি একদম পছন্দ করি না। এখন বলবেন যে আপনি কি সরকারি চাকরি পাইবেন? বা আমি তো মূর্খ টুর্খ মানুষ, না আছে কোনো এলেম কালাম, না আছে কোনো লেখাপড়া, কিছু জানি না। কিন্তু ব্যক্তিগতভাবে সরকারি চাকরি এমনিতেই আমার অপছন্দ, কারণ সরকারি চাকরির ভিতরে পরাধীনতা আছে। এখানে আপনি ইচ্ছে করলেই কিছু একটা করবেন, এটা করতে পারবেন না। তো একজন মানুষ এরকম বর্তমানে বাংলাদেশ অভাব নাই যারা ঝালমুড়ি বিক্রি করে, চটপটি বিক্রি করে, প্রত্যেক মাসে একটা ভালো লোক কোম্পানিতে চাকরি করলে 40-50 হাজার টাকা বেতন পায়। এরকম বহু লোক আছে চটপটি ঝালমুড়ি বিক্রি করে প্রত্যেক মাসে 1 লাখ 2 লাখ টাকার উপরে ইনকাম করে। আমার কথা বিশ্বাস না হলে আপনি খুঁজে দেখেন আছে কি নাই, 100% পাবেন। তো আপনি এই চটপটি দিয়ে শুরু করতে পারেন, আপনি ঝালমুড়ি বিক্রি করতে পারেন, এরপরে অভাব নাই। একদম যদি আপনি একদম মনে করেন গ্রাম অঞ্চলে আছেন, গ্রাম অঞ্চলে আপনি মাত্র 5টা হাঁস কেনেন, এই 5টা হাঁস আস্তে আস্তে যত্ন করেন, 5টা মুরগি কেনেন, মুরগি পালতে পারেন। আপনি যদি মোবাইল ব্যবহার করেন, আপনি কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার চেষ্টা করতে পারেন। এই ইউটিউবে, এই ভিডিও যদি আপনি ইউটিউবে দেখেন, ইউটিউব থেকে কিন্তু ইনকাম করা যায়, ফেসবুক থেকে ইনকাম করা যায়, এটা সত্য। হ্যাঁ, এটা 100% সত্য। তবে এটা খুব পরিশ্রম করতে হবে। এটা নিয়েও যদি আপনারা বলেন তাহলে আমি একদিন প্রকৃতপক্ষে এই ভিডিও বানাবো যে অনলাইন থেকে কিভাবে ইনকাম করা যায়, এটা বলবো। কারণ এটা আমি দেখছি অনেক ইউটিউবাররা বলে এই করেন, এই করেন, সেই করেন, সেই করেন, কিন্তু মূল কথা কেউ বলে না কীভাবে ইনকাম করতে হয়। এটা বহুত দেখছি আমি, অনেকের ভিডিও দেখি তো এটা মূল কথাটা আসলে কেউ বলে না। যদি এরকম কেউ থাকেন যে হ্যাঁ, আমি ইউটিউব থেকে ইনকাম করতে চাই, ফেসবুক থেকে ইনকাম করতে চাই, এটা পরিশ্রম করতে হবে, কিছু জিনিস ফলো করতে হবে, এটা আপনারা বললে এই সংক্রান্ত একটা আলোচনা একদিন দিব, আলোচনা একদিন করব। আমার কথা হলো যে মূল কথা যেটা, এটা হলো বেকারত্বের অভিশাপে ঘোরা যাবে না, কিছু করতে হবে। আপনার মতো অনেকেই করে, আপনিও চেষ্টা করেন, আপনিও পারবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।